মনে রাখবে, এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা। একটা মানুষের সাথে গভীরভাবে দীর্ঘ বছর সম্পর্ক করার পরেও আমরা বুঝতে পারি না ওই মানুষটা কেমন। কারণ গিরগিটির রং পাল্টাতে হয়তো সময় লাগে, কিন্তু মানুষের চেঞ্জ হতে সময় লাগে না। তুমি নিজেই দেখবে একটি সম্পর্কের মধ্যে একটি মানুষ আমাদেরকে প্রতিনিয়ত বলছে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে ছেড়ে আমি কোনোদিন যাব না, কিন্তু দিনের শেষে দেখা যায় ওই মানুষটাই আমাদেরকে ছেড়ে চলে যায়। তখন আমরা মনে মনে ভাবি এটা কেন হলো, এটা হওয়ার কথা তো ছিল না। মনে রাখবে এর পিছনে একটি মাত্র কারণ আছে। এই পৃথিবীতে কারণ ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। যদি তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো আর তোমার যদি মনে হয় ওই মানুষটা তোমাকে অনেক ভালোবাসে, তাহলে এই ভিডিওটা হয়তো তোমার জীবনে একশো পার্সেন্ট কার্যকারিতা হবে। তুমি যদি তোমার জীবনের বাস্তবটা জানতে চাও তাহলে এই ভিডিওটা তুমি অবশ্যই দেখবে। আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও তাহলে এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যেতে পারো, কারণ আমি মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ সাহায্যে বুঝিয়ে দেবো। তার জন্য এই ভিডিওটা তোমাকে একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তুমি নিজেই দেখবে আমাদেরকে কোনো মানুষ যদি দিনে পনেরো কুড়ি বার ফোন করে বা কথা বলার জন্য ছটপট করে, দেখা করার জন্য ছটপট করে, তখন আমরা মনে মনে কি ভাবি, ওই মানুষটা হয়তো আমাকে সত্যি ভালোবাসে, ওই মানুষটা হয়তো আমাকে মন দিয়ে ভালোবাসে। এটা কিন্তু আমাদের জীবনে সত্যি নয়। তুমি একবার ভেবে দেখো, আমাদের ফোনে যখন রিচার্জ শেষ হয়ে যায় তখন কোম্পানি আমাদেরকে কতবার ফোন করে। যখন একটা মানুষ আমাদের কাছে টাকা পায় তখন ওই মানুষটা কতবার ফোন করে। এখানে কিন্তু ওই মানুষটার দরকারে আমাদের কাছে বারবার ফোন করছে। কোম্পানি আমাদেরকে ফোন করে আমাদের মনের কথা কিন্তু শোনে না, তার মনের কথা আমাদেরকে বলে। তাই যে মানুষটা তোমাকে দিনে কুড়ি বার ফোন করছে, কথা বলার জন্য ছটফট করছে, দেখা করার জন্য ছটফট করছে, তুমি দেখো ওই মানুষটার মধ্যে কি চাওয়া পাওয়া আছে। ওই মানুষটা এতবার ফোন করছে, তোমার সাথে দেখা করার জন্য ছটফট করছে, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছে, এর মধ্যে ওই মানুষটার কি কোনো স্বার্থ আছে? ওই মানুষটা কি তার চাওয়া পাওয়া পূরণ করার জন্যে, তার ইচ্ছা পূরণ করার জন্যে আমাকে বারবার ফোন করছে, আমার সাথে দেখা করার জন্য ছটফট করছে? যদি তোমার এটা মনে হয় তাহলে ওই মানুষটার চাওয়া পাওয়া তুমি পূরণ করো না, ওই মানুষটার ইচ্ছা তুমি পূরণ করো না। দেখো ওই মানুষটার তুমি চাওয়া পাওয়া যদি না পূরণ করো, না ইচ্ছা পূরণ করো, তারপরেও তোমার প্রতি একই রকম টান থাকে নাকি, একই রকম ভালোবাসা থাকে নাকি? কারণ তুমি তো ওই মানুষটাকে সত্যি ভালোবাসো আর তোমার বিশ্বাস আছে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। তুমি তাকে সত্যি ভালোবাসো বলে তোমার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তোমার ইচ্ছা মেরে দিয়ে তার চাওয়া পাওয়া তুমি পূরণ করছো, তার ইচ্ছা তুমি পূরণ করছো। যদি ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে তাহলে ওই মানুষটা অবশ্যই পারবে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করতে, তোমার ইচ্ছের মর্যাদা দিতে। যদি তুমি দেখো না ওই মানুষটার চাওয়া পাওয়া আমি পূরণ করিনি, আমি ওই মানুষটার ইচ্ছা পূরণ করিনি, যার ফলে আমার প্রতি ওই মানুষটার টান কমে যাচ্ছে, আমার প্রতি ভালোবাসা কমে যাচ্ছে। আগে তিন চার ঘন্টা কথা বলতো আর এখন দশ মিনিট কথা বলছে, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসেনি। এটা সত্যি, কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা তোমার জীবনে কোনো কিছু পাওয়ার বিনিময়ে আসবে সেই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিনও ধরে রাখতে পারবে না। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, যেটা কিছুক্ষণ থাকে, আর ভালোবাসায় থাকে অসম্ভব মায়া। যদি তুমি বুঝতে পারো ওই মানুষটার মধ্যে আমার জন্যে কোনো মায়া নেই, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে কোনোদিনই ভালোবাসে না। তুমি যতই মনে করো ওই মানুষটা আমাকে ভালোবাসে, কোনোদিনই ভালোবাসে না। কারণ যে তোমাকে সত্যি ভালোবাসবে ওই মানুষটা তোমার চাওয়া পাওয়ার মধ্যে তার চাওয়া পাওয়া খুঁজে পাবে, তোমার ইচ্ছের মধ্যে তার ইচ্ছা খুঁজে পাবে। অর্থাৎ তোমার কষ্টের কথা তাকে বলতে হবে না, তোমার চোখের দিকে তাকালে তোমার কষ্টটা বুঝতে পারবে। তুমি যে এত আনন্দ, এত খুশি, তোমার চোখের দিকে তাকালে ওই খুশি, ওই আনন্দ সে খুঁজে পাবে। আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি দেখবে যে মানুষটা জীবনে সফল হয় সে মানুষটা কিন্তু হাজারবার ব্যর্থ হয়, হাজারবার পড়ে যায়, তবু কিন্তু উঠে দাঁড়িয়ে তার লক্ষ্যে পৌঁছে যায়। কারণ তার একটাই কারণ, ওই মানুষটা মনে মনে ভাবে এটা ছাড়া আমার জীবন শূন্য, এটা আমার জীবনে একটাই অপশান। তখন কিন্তু ওই মানুষটা কোনো কিছু পাওয়ার আশায় চেষ্টা করে না, শুধুমাত্র মনে করে তাকে আমার পেতেই হবে। হ্যাঁ, এটাই হচ্ছে সত্যি। যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে তার চাওয়া পাওয়া তুমি যদি পূরণ না করো, তার ইচ্ছা যদি তুমি পূরণ না করো, তবু তোমার প্রতি তার টান কমবে না, তোমার প্রতি তার ভালোবাসা কমবে না। কারণ ওই মানুষটা মনে মনে ভাববে তুমি ছাড়া তুমি ছাড়া ওই মানুষটার জীবনটা শূন্য, তুমি হচ্ছে ওই মানুষের জীবনে একটাই অপশান। মনে রাখবে, ভালোবাসা যতটা সত্যি তার থেকেও বড় সত্যি ভালোবাসার শূন্যতা। এই ভালোবাসার শূন্যতা মানুষকে কাঁদায়, এই ভালোবাসার শূন্যতা মানুষকে ছটপট করায়। তুমি যদি বুঝতে পারো ওই মানুষটার মনে তোমার শূন্যতা কোনোদিনও খুঁজে পায় না, তোমার শূন্যতা ওই মানুষটা খোঁজার চেষ্টা করে না, তাহলে বুঝবে ওই মানুষটার যে ভালোবাসা সেটা হচ্ছে মিথ্যে ভালোবাসা, সেটা হচ্ছে অভিনয়, এটাই হচ্ছে বাস্তব। তাই তোমার যদি বিশ্বাস না হয় তুমি নিজের মনকে একটিবার প্রশ্ন করো, ওই মানুষটা কি আমাকে সত্যি ভালোবাসে? মনে রাখবে, মানুষ সম্পর্ক করে শরীরের সাথে আর মনের সাথে। শরীরের সাথে কোনো সম্পর্ক হয় না, হয় শুধুমাত্র মনের সাথে। যদি ওই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করে, তোমাকে যদি সত্যি ভালোবাসে, তাহলে ভেতরের মানুষকে একটিবার জিজ্ঞেস করো, দেখবে ভেতরের মানুষ তোমাকে এটাই বলবে, হ্যাঁ তোকে সত্যি ভালোবাসে। কারণ ভেতরের মানুষ কোনোদিন মিথ্যে কথা বলে না। আর সেই মানুষটা যদি তোমার সাথে টাইম পাস করে, তাহলে ভেতরের মানুষ তোমাকে এটাই বলবে, ওই মানুষটা তোকে কোনোদিনই ভালোবাসে না, তোর সাথে টাইম পাস করছে। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই হচ্ছে একমাত্র প্রমাণ। তুমি এইভাবে তাকে পরীক্ষা করো, তুমি তার চাওয়া পাওয়া পূরণ করো না, তার ইচ্ছা পূরণ করো না, দেখো তোমার প্রতি তার একই রকম টান থাকে নাকি, একই রকম ভালোবাসা থাকে নাকি। কারণ যে মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসবে সেই মানুষটা একমাত্র পারবে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করতে, তোমার ইচ্ছের মূল্য দিতে। হয়তো তুমি মনে মনে ভাবতে পারো এটা কোনোদিন হয় নাকি, আর এটা হয় না বলেই জীবনের ধোকাটা একশো পার্সেন্ট বেড়ে গেছে। এর সাথে রিলেশন করছে, দু মাস পরে ওকে ছেড়ে চলে যাচ্ছে। মনে রাখবে, ভালোবাসা কোনোদিন একদিনে তৈরি হওয়া সম্ভব নয়। এটাই হচ্ছে সব থেকে বড় সত্যি কথা।